আমরা সবাই চাই আমাদের ভবনটা যেন নিরাপদ, টেকসই আর ব্যবহার উপযোগী হয়। আর ঠিক সেই প্রয়োজনটাই পুরোপুরি পূরণ করে রকউল S N S Pro three hundred fifty. এটি একটি U L certified high performance fire stop এবং সাউন্ড প্রুফিং সমাধান। কেন রকউল S N S Pro three hundred fifty আলাদা? ইউএল সার্টিফাইড ফায়ার স্টপ, আগুন লাগলে সময় বাড়িয়ে দেয়, আগুনের বিস্তার রোধ করে, মানে আপনার ভবন, মানুষ আর মূল্যবান সম্পদ থাকে আরও নিরাপদ। দারুণ সাউন্ড প্রুফিংয়ের ঘন ফাইবার প্রযুক্তি শব্দ শোষণে খুবই কার্যকর। অফিস, হাসপাতাল, বাসা, যেখানেই লাগান, মিলবে শান্ত আর আরামদায়ক পরিবেশ। বহুমুখী ব্যবহার, ড্রাইওয়াল সিস্টেম, এক্সপ্যানশন জয়েন্ট বা কেবল পেনিট্রেশন, সব জায়গায় খুবই নির্ভরযোগ্যভাবে কাজ করে। সহজ ইনস্টলেশন, ব্যবহার সহজ, কাজ হয় দ্রুত, আর প্রজেক্টের সময় ও খরচ দুটোই কমে যায়। তাই আপনার পরবর্তী নির্মাণ প্রকল্পে রকউল S N S Pro three hundred fifty ব্যবহার করে নিশ্চিত করুন নিরাপত্তা, কার্যকারিতা এবং দীর্ঘস্থায়ী সুরক্ষা। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Maxmy dot com dot B D অথবা hotline number zero one six three eight three eight three eight one eight.